গরুর মাংসের কালাভুনার সবথেকে সহজ এবং পারফেক্ট রেসিপি নিয়ে হাজির হলাম আজ আপনাদের সামনে, কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। গরুর মাংসের কালাভুনা রান্না করার জন্য আমি আজ এখানে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বাটা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, সাথে জয়ফল জৈত্রিক বাটা। তো আজকের এই কালাভুনাটার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি গরুর মাংস। তারপর এই মাংসের উপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সব কিছুই হচ্ছে আপনার মাংসের পরিমাণ বুঝে। এবার দিলাম জয়ফল জৈত্রিক বাটা, সাথে গোলমরিচ বাটা। এই জয়ফল জৈত্রিক বাটাটা এই কালাভুনাতে না দিলে নাই হয়। এই জয়ফল জৈত্রিক দেওয়াতে মাংসটা খুব সহজে সিদ্ধ হয়ে আসবে আর খুব সুন্দর মাংস থেকে স্মেল আসবে। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আর সব শেষে দিয়ে দিলাম রাঁধুনি কালাভুনা রেডিমিক্স মশলা। এই প্যাকেটের ভিতরে দুইটা মশলা থাকে, একটা বড় আর একটা ছোট। তো আমি এখানে বড় মশলা থেকে কিছুটা দিয়ে দিচ্ছি আর ছোট মশলাটা দিব মাংসটাও হয়ে আসলে। তার সাথে অ্যাড করলাম এখানে পরিমাণ মতো রান্নার তেল। এবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে অনেকক্ষণ যাবৎ ধরে এই মশলাগুলোকে মাংসের সাথে মেশাতে হবে, যেন প্রত্যেকটা মাংসের পিসের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে থাকে। তারপর এটাকে এক ঘন্টার জন্য রেখে দিলাম। এক ঘন্টা পর চুলায় আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলেই মেখে রাখা এই মাংসটুকু এতে দিয়ে দিলাম। কালাভুনা রেসিপিতে একটুও কিন্তু পানি ইউজ করা যাবে না। মাংস থেকে যতটুকু পানি উঠবে সেই ততটুকু দিয়েই মাংসটাকে রান্না করতে হবে, তবে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার ঢাকনাটা ঢেকে মাংসটা রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। প্রায় বিশ পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা প্রায় হয়ে এসেছে। এইবার এতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু টেস্টি সল্ট, আর দিয়ে দিলাম রাঁধুনির রেডিমিক্স কালো ভুনার মশলার ছোটো প্যাকেটের মশলাটুকু দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে নেড়েচেড়ে এই সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার মাংসটা খুব সুন্দরভাবে হয়ে এসেছে। এবার এটা বাগার দেওয়ার পালা। তো তার জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলেই এতে শুকনো মরিচ আর রসুনের কোয়া দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এতে রান্না করে রাখা মাংসটুকু দিয়ে দিলাম। এই পর্যায়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাংস থেকে স্মেল আসতেছে। এবার একটু পর পর মাংসটাকে নাড়তে হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে জাল করে নিতে হবে, মাংসের মশলাগুলো যেন পুড়ে না যায়। আস্তে আস্তে দেখো এর কালারটা একদমই কালো হয়ে আসছে। তোমরা চাইলে মাংসটাকে আরও কালো করে নিতে পারো, তবে আমি এই পর্যায়ে মাংসটাকে নামিয়ে নিলাম। মাশাআল্লাহ দেখো গরুর মাংসের কালা ভুনাটা কতটা সুন্দর হয়েছে। এর টেস্টের কথা আর কি বলবো, আলহামদুলিল্লাহ অসম্ভব মজার হয়েছে। আশা করি তোমাদের কাছেও আমার আজকের এই কালাভুনা রেসিপিটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।